তো বন্ধুরা আমরা বড়শি ফেলার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর বড়শির চার হিসাবে আজকে কিন্তু অনেক রকম মাছ, চিংড়ি মাছ আছে। আর চিংড়ি মাছগুলো বেছে নিতে হবে। আর বেছে নিয়ে চার হিসাবে কি রাখি শুধু দেখো, এগুলো বেছে নিতে হবে বলো কাকা?
না বাজলে গেঁথা যাবে না, বেঁচে বেঁচে ওইভাবে গাঁথা যাবে না।
হ্যাঁ, না বাজলে তো হবে না, এগুলো বেছে নাও। হ্যাঁ, আর টাটকা চার
মেয়ে মাছগুলো কোথায় রাখি না,
এই নিচে এক জায়গায় রাখো। আর আজকে লোটে মাছের ঝাল হবে। আর লোটে মাছের সাইজগুলো দেখো, ও
এটা কেটে থাকতে হবে সেই সাইজ।
সেই সাইজ লোটে মাছ। তো লোটে মাছগুলো আমরা বেছে নিচ্ছি। আর লোটে মাছগুলো বেছে নিয়ে চার কত কি চার হয়ে দেখো। আর তোপসে মাছ, এই তোপসে মাছ গেঁথে দেবো,
হ্যাঁ আজ সব গেঁথে দেবো।
বড় মাছের পছন্দের মাছ।
তোপসে এই তার মাছ
হ্যাঁ, আর লোটে মাছগুলো দেখো।
কেটে সব গেঁথে।
চলো চারগুলো গেঁথে নি, আর ফটাফট করে চার গেঁথে নেবো।
চলো।
আর ভাটা তো পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ
আর এখন বাজে প্রায় 4:30 বাজতে যায়।
4:30-এর ওপর হয়।
থুড়ি থুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
আমার তো ওই পার থেকে
আর ওই দিক দিয়ে গেঁথে আসো তুমি
নিয়ে মাছগুলো এমন জায়গায় রেখেছিস, নিয়ে মাছ জলে দিলে নি।
কাকা, স্পিডে চার গাঁথ কাকা।
ঠিক আছে, চাকুটা আনা হলো না।
আচ্ছা আগে পরে নিয়ে আসছি, তুমি এখন গাঁথা শুরু করো, খুব স্পিডে গাঁথবে।
থুড়ি থুড়ি থুড়ি
আচ্ছা,
ঢেলাই গাড়ি সাইজটা দেয়
দেশলা গাড়ি আমাদের এখানে 20 টাকা সব। ঝপ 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 করে গাঁথো, ঝপ ঝপ গাঁথো। তো আমরা এইভাবে চারগুলো গেঁথে নিই।
যা চাই তোর বাঁচা।
আর চারগুলো গেঁথে নেওয়ার পর দেখা হচ্ছে একদম বড়শি ফেলার সময়। আর তাড়াতাড়ি চারগুলো গেঁথে নেবো। চলো চারগুলো গেঁথে নাও, ঝপ ঝপ করে গেঁথো।
ও মারা জল লাগে।
কতগুলো ভেসাল দেখো, অনেকগুলো ভেসাল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা এখানে আছে।
এদিকে একটা আছে, একটা
হ্যাঁ তো এই বড়শি ফেলতে যাচ্ছি, মাছ নেই, মাছ নেই। এরা বড়শি ফেলে দিয়েছে, দেখেছিস তো, পিছন থেকে বড়শি ফেলে দিয়েছে। তো বন্ধুরা বেলা চলে গেছে, আর বেলা অল্প একটুখানি আছে। বেলাটা দেখো, বেলা লালটা দেখো, শুধু এদিকে এদিকে লালটা দেখো শুধু। বেলা চলে গেছে, আর বড়শি ফেলা শুরু করে দেবো। বড়শি ফেলা সব কমপ্লিট, ফেলে দিলাম। ছুরি ছুরি, মা গো মা, একটা বড় দেখে একটা মাছ দিস, আর খাড়ি কুল ধরে ফেল দিয়েছি। চলো ছুরি, এখানে অনেক করে জল।
টায়ারটা বাঁধবে দেখো।
চারটাকে ফেলবো। আর প্রতিদিনই আমরা এরকম কষ্ট করতেই আছি, শুধু বড় বড় মাছ ধরার জন্য আর তোমাদের আনন্দ দেওয়ার জন্য। আর প্রতিদিনই আমরা কষ্ট করতে আছি, আর কষ্টের ফল যা দেয় ঠাকুর, কিছু করার নেই। দেখি আজকের কি দেয়। হ্যাঁ তো আমরা চলে এসেছি বড়শি ফেলতে ফেলতে পুরো খাড়ি কুলে। আর খাড়ি কুলে এই জঙ্গলে কিন্তু বাঘ আছে, জঙ্গলটা দেখ খাড়িকুল, আর এই জঙ্গলে বাঘ মামা আছে। আর বড়শি ফেলতে ফেলতে প্রায় শেষের পথে, আর কিছুটা বড়শি আছে, আর কিছুটা বড়শি ফেলে নিয়ে, আর আমরা তো লোটে মাছের ঝাল তো করে ভাত তো খাবো, আর বড়শিটা তুলবো তো সেই 7টা 7:30টার সময়। আর বড়শিটা তুলে দেখাবো কতটা কি মাছ হলো। কাকা আর একটু বেদাও, হ্যাঁ একটু বেদাও। আর বড়শিটা খুব মানে সুন্দর করে বড়শিটা ফেলছি, আর এত সুন্দর করে বড়শি ফেলছি যদি না মাছ হয় আর কি করব। খুব সুন্দর করে বড়শিটা এত ফেলছি, এবারে ঠাকুর যতটুকু ভাগ্যে রেখেছে হবে, আর কি হবে। আর কয়েকটা মাত্র বড়শি আছে। কাকা কোথায় গিয়ে থাকবে এখন? হ্যাঁ এখানে খাড়িগুল। ওই চলে যাবো ওদিকে। হ্যাঁ চলো একটু বেরো দাও। বড়শি বেলা শেষ, আর বেলাও নেই খুব বেশি। ছেড়ে দিলাম কাকা, চলো দেখা যাক কতটা কি মাছ হয়, লাস্টে দেখবো। চলো। হ্যাঁ অনেকটা জল এখানে। তো বন্ধুরা আমার ছোলের কাছে চলে এসেছি রাত্রিবেলা, আর ছোল তোলার জন্য রেডি হয়ে গেছি। আর ছোলটা তুলে নেবো, ছোলটাই চলে এসছে আবার। কাকা তুলে নিয়েছি। কাকা ঘুরে দাও।
হয়ে গেছে আমার উঠে উঠে গেছে।
হ্যাঁ ঘুরে উঠে গেছে। আরে ঘুরে দাও কাকা, আরে ঘুরে দাও। তো বড়শি টানার জন্য রেডি, পুরো বড়শি টানা শুরু করে দিয়েছি।
একটা ছোট একটা সাথে দিয়ে চলে এসছে, ছোট। বন্ধুরা বড় একটা চড়গোদা চলে এসেছে। আর চড়গোদাটা কেমন কি বেঁধেছে জানি না, তাই তুলে নি। সেগুন জাল হলে ভালোই হতো। চড়গোদাটা ভালো সাইজের চড়গোদা, চড়গোদা বড় চড়গোদা, সেই সাইজের, সেই সাইজের চড়গোদা। এই বড় সাইজের চড়গোদা রে। ও কাকা, বড় সাইজের একটা চড়গোদা তো তুলে নিয়েছি ফের একবার। আবারও, হ্যাঁ, আরও একটা বড় সাইজের চড়গোদা, আবারও একটা চড়গোদা, এই আবারও একটা চড়গোদা। কাকা চড়গোদাগুলো ভালোই সাইজ গো কাকা। বন্ধুরা ছোট একটা বাঁশ টাঙা চলে এসছে। ও একটু সাইজের বড় হয়ে আয়, তোরা বড় হয়ে আয়, এত ছোট ছোট আসছিস কেন? তো আবার ছোট ছোট বাঁশ ট্যাংরা আসছে ঘন ঘন। আর আশা করিনি এরকম মাছ ধরবো, একটু বড় সাইজের মাছ ধরার জন্য বঁচি ফেললাম, আর শুধু ছোট ছোট মাছ আসছে। বন্ধুরা আবার একটা বড় চড়গোদা চলে এসছে, বড় সাইজে, সেই সাইজের চড়গোদা। এই দেখো, সেই সাইজের চড়গোদা, বড় সাইজের চড়গোদা। আর চড়গোদা মাছের সাইজগুলো সেই সাইজ, বুঝলে কাকা? না কাকা হয়নি। আমরা খুব আশা ভরসা নিয়ে বঁড়শি ফেলেছিলাম, আর আশা ভরসা নিয়ে বঁড়শি ফেলেছিলাম একটা বড় কিছু মাছের জন্য, আর বড় কিছু মাছ হয়নি, ভাগ্যে মেলেনি। তা কি করা যাবে, যা মাছ মিলেছে কিছু করার নেই, ঠাকুর যা দিয়েছে নিতেই তো হবে। আর বড়শিটা ফেলে কটা কি মাছ হয়েছে দেখো, আর চড়গোদাটা একটু বেশি হয়েছে, আর বড় বড় সাইজের চড়গোদা হয়েছে। দেখো শুধু, দেখো শুধু, দেখো, আরে সব সাইজের চড়গোদা। ও চড়গোদাগুলো সেই সাইজের।
ভালোই চড়গোদাগুলো ভালো সাইজের চড়গোদা। আচ্ছা, আর তার সঙ্গে ছোট ছোট মাছগুলো এদেরকে বলি একটু বড় বড় সাইজের ধর, আর এই ছোট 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 মাছগুলো ছেড়ে দিলে যাবে বলো? দেখি একটা ছেড়ে দিয়ে, যদি ছেড়ে দিলে চলে যায় তাহলে ছেড়ে দেবো। দেখি, হ্যাঁ চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা ছোট ছোট মাছ মারার দরকার নেই, আর ছোট ছোট মাছ চলে যাচ্ছে যখন ছেড়ে দিই, এগুলো বেকার, এগুলো বড় হয়ে আবার আসবি। হ্যাঁ বড় হয়ে আসবি, মাছেরকে বুঝিয়ে দিলাম। যা চলে যা। আর একটা আছে, ছেড়ে দেবো, ছেড়ে দিলাম। বড় বড় মাছগুলো, ছোট ছোট মাছগুলো ছেড়ে দিলাম। আর ছোট ছোট মাছ কি হবে, ওরা বড় হয়ে আবারও আমাদের বড়শিতে ধরবে, তার জন্য ছোট ছোট মাছগুলো ছেড়ে দিয়েছি। আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের we love Sundarban channel সর্বদা সবসময় দেখতে থাকুন। আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।